খুন্তির সাহায্যে কখনো ঘর পরিষ্কার করেছেন? ঘর যতই বড় হোক না কেন খুন্তি দিয়ে আপনি খুব সহজেই ঘর পরিষ্কার করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আপনারা কখনো ফ্রিজে শলার ঝাড়ু ব্যবহার করেছেন? শলার ঝাড়ু ব্যবহার করেই দেখুন ফ্রিজ কখনো আর নষ্ট হবে না। কখনো কি বলপেনের দাগ জামা কাপড়ে লেগে গেছে, আপনি কিছুতেই উঠাতে পারছেন না? জেনে নিন জর্জেট কাপড়ে বলপেনের দাগ লেগে গেলে কিভাবে উঠাবেন। সেই সাথে জেনে নিন বটি ধার করার সহজ উপায়। এরকমই কিছু টিপস নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি আজকের টিপসগুলো আপনাদের কাজে দেবে। তো চলুন পুরো ভিডিওতে দেখে নিয়ে যাক। আমাদের ফ্রিজ কিন্তু মাঝে মাঝে দেখা যায় নষ্ট হয়ে যায়। কি কারণে নষ্ট হয়, কি কারণে ডিস্টার্ব দেয় সেটা কিন্তু আমরা বুঝে উঠতে পারি না। তো আজকে আমি আপনাদের একটি গোপন টিপস শিখিয়ে দিচ্ছি। এভাবে আপনারা ফ্রিজ মাঝে মাঝেই পরিষ্কার করবেন, তাহলে কিন্তু আপনাদের ফ্রিজ আর কখনোই নষ্ট হবে না। তার জন্য আপনাদের ছেলেদের উপরে নির্ভরশীল হতে হবে না, মেয়েরাই কিন্তু এই কাজটা খুব সহজে করে নিতে পারবেন। দেখুন ফ্রিজের পেছনে যে একটা জালি থাকে সেটা খুলে নেবেন, আর অবশ্যই এ সময় ফ্রিজে যে কারেন্টের লাইনটা আছে সেটা অফ করে দিবেন। বৈদ্যুতিক লাইন অফ না করে এই কাজটা কখনোই করবেন না। তারপরে দেখুন ফ্রিজে যে কম্প্রেসারটা থাকে, কম্প্রেসারের ভিতরে কিন্তু অনেক ময়লা হয়। এখানে কিন্তু দেখা যায় টিকটিকি তেলাপোকা এই নেটের ভিতর দিয়ে ঢুকে এখানে বাসা বাঁধে। আর এখানে টিকটিকি ঢুকে যখনই বাসা বাঁধে, টিকটিকি এখানে থাকলেই কিন্তু দেখা যায় শর্ট সার্কিট হয়ে যখন তখন কিন্তু ফ্রিজের এই কম্প্রেসারটা নষ্ট হয়ে যেতে পারে। আর ধুলোবালি থাকার কারণে কিন্তু এখানে যে পোকামাকড়গুলো আছে সেই পোকামাকড়গুলো ঢুকবেই স্বাভাবিক। আর পরিত্যক্ত জায়গায় কিন্তু এ সকল পোকামাকড়গুলো বেশি থাকে। তাই মাঝে মাঝে আপনারা এইভাবে যদি এর ভেতরের ধুলোবালিগুলো একটি শলা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেন, তারপরে ডাস্ট পরিষ্কার করা একটা ব্রাশ দিয়ে এভাবে আশেপাশে যে ধুলোগুলো লেগে থাকে সেগুলো পরিষ্কার করে নেন, তাহলে দেখবেন আপনাদের ফ্রিজটার কোনো ক্ষতি হবে না। একটি ফ্রিজের মূল অংশই কিন্তু কম্প্রেসার। কম্প্রেসারটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু ফ্রিজটার বড় সড়ো ক্ষতি হয়ে যায়, অনেকগুলো টাকা খরচ হয়ে যায়। তাই আপনি মাঝে মাঝে একটি শলার ঝাড়ু দিয়ে ভিতরে ঝুলগুলো পরিষ্কার করে নেবেন। ঝুলগুলো পরিষ্কার করা হয়ে গেলে একটি এরকম ডাস্ট পরিষ্কার করা ব্রাশ দিয়ে পরিষ্কার করবেন, দেখবেন ভিতর থেকে অনেক ময়লা বের হবে। তো দেখুন আমি ময়লাটা পরিষ্কার করে এভাবে আবার নেটটা লাগিয়ে দিচ্ছি, তাহলেই কিন্তু পরিষ্কার হয়ে গেল। মাঝে মাঝে এই কাজটা না করলে কিন্তু এখানে টিকটিকি তেলাপোকার উৎপাত বেড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফ্রিজটা যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য আপনাদের ছেলেদের হেল্প নিতে পারবেন না, দরকার নেই ছেলেদের হেল্প নেওয়ার। খুব সহজে কিন্তু মেয়েরাই এই কাজটি করে নিতে পারবেন। দেখুন কত সহজে আমি এটা পরিষ্কার করে নিলাম। আর এখানে যে স্ক্রুগুলো ছিল স্ক্রুগুলো আটকিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। তো এভাবেই কিন্তু আপনারা শলার ঝাড়ু দিয়ে ফ্রিজ পরিষ্কার করতে পারবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। দেখুন এখানে আমি নিয়েছি একটি জর্জেট কাপড়। জর্জেট কাপড়ের ওপর বলপেনের দাগ করে নিচ্ছি।
জর্জেট কাপড়ের ওপরে কিন্তু বলপেনের দাগ কিছুতেই উঠতে চায় না। তবে হেক্সিসল হ্যান্ড গ্রাব এমনই একটি পাওয়ারফুল জিনিস যে এটা যে কোনো কাপড় থেকে কিন্তু বলপেনের দাগ তুলে দেয়। এটা এক আপুর রিকোয়েস্ট, এক আপু আমাকে বলেছেন যে জর্জেট কাপড় থেকে বলপেনের দাগ কিভাবে ওঠাবো একটু জানাবেন আপু। তো আপনার জন্য ভিডিওটি দেখুন। আমি এখানে হেক্সিসল হ্যান্ড রাব নিয়েছি, আর যে কোনো ফার্মেসিতে এটা অ্যাভেলেবল, আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো এটা দিয়ে কিন্তু আপনারা সেকেন্ডেই এই বলপেনের কালি দাগ উঠিয়ে নিতে পারবেন। যতদিনের পুরনো দাগ হোক না কেন, দেওয়ার সঙ্গে সঙ্গে এই কালিটা গলে যাবে আর উঠে যাবে। তো দেখুন আমি দিয়ে দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কালিটা গলতে শুরু করেছে। জাস্ট আঙ্গুল দিয়ে এভাবে আমি ঘষা দিচ্ছি, দেখুন এখনই কিন্তু উঠে গেছে। আর এর থেকে আর বেশি কিছু বলার নেই, শুধু দেখে নিন। দেখুন আর কিছুই করা লাগবে না, জাস্ট এবার ডিটারজেন্ট পাউডার দিয়ে ধুয়ে নেবেন, হয়ে গেল। কতটা ক্লিন হয়ে গেল সেটা আপনারা সরাসরি দেখে নিলেন। এভাবে কিন্তু আপনারা যে কোনো কাপড় থেকে বলপেনের কালি দাগ উঠিয়ে নিতে পারবেন। তবে সুতি কাপড় থেকে যদি একবারে না উঠতে চাই চাই এখানে দুইবার ব্যবহার করবেন এই হেক্সিসল। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। মাঝে মাঝে দেখা যায় বটি পড়ে থাকলে জং ধরে যায়, জং কিন্তু আর উঠতে চায় না, আর বটিতে জং ধরে গেলেই কিন্তু বটির ধারও নষ্ট হয়ে যায়। তাই বটি এইভাবে জং পরিষ্কার করার জন্য আপনারা প্রথমে যেটা করবেন, লবণ দিয়ে নেবেন, তারপরে দিয়ে দিবেন টমেটোর এই টক। টমেটোর এই টক কিন্তু বটি পরিষ্কার করতে খুব সাহায্য করে। যদি আপনাদের কাছে টমেটো না থাকে তাহলে সামান্য লেবুর রসও ব্যবহার করতে পারেন। এবারে আমি টমেটো আর লবণ এইভাবে বটির গায়ে লাগিয়ে দিচ্ছি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু চা পাতা। চা পাতা দিয়ে আমি এইভাবে ভালো করে আবারও লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পরে আমি এখানে একটি স্টিলের স্ক্রাবার দিয়ে জাস্ট দুই থেকে তিনবার ঘষা দিব। দেখুন কেমন ঝকঝকে চকচকে হয়ে যায় বটিটা। এভাবে কিন্তু খুব সহজে আপনারা বটি পরিষ্কার করে নিতে পারবেন। যে কোনো পড়ে থাকা জং ধরা বটি কিন্তু সহজে পরিষ্কার হয়ে যাবে, আপনাদের আর কোনো রকম কষ্টই করতে হবে না। দেখুন ওই সাইডে আমি পরিষ্কার করে নিয়েছি এবং এই সাইডও ঠিক এইভাবে পরিষ্কার করে নিলাম। তো আশা করছি এই ছোট টিপসটা আপনাদের কাজে দিবে। আপনাদের বটির যদি বেশি ময়লা পড়ে যায় তাহলে মাঝে মাঝে একটু লবণ ব্যবহার করে ঘষা দিবেন, তাহলে কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে। তো আপনাদের চা পাতা দিয়ে পরিষ্কার করতে হবে বলে যে একেবারে নতুন চা পাতা ব্যবহার করতে হবে এমন নয়, ব্যবহৃত চা পাতাও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তো বটিটা আমি আরও ঝকঝকে করার জন্য আরও একটু চা পাতা দিয়ে দিলাম, আর আবারও একটু টমেটো দিয়ে এভাবে ঘষে দিচ্ছি। দেখুন একেবারে মনে হচ্ছে এই মাত্র তৈরি করা হয়েছে, আয়নার মতো গ্লেজ দিচ্ছে। কতটা পরিষ্কার হচ্ছে সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। এবারে বটিটা আমি ধুয়ে আপনাদের দেখাবো আগে কেমন ছিল আর এখন কেমন হলো। তো অলরেডি আমি বটিটা ধুয়ে আপনাদের কাছে নিয়ে চলে আসছি। এবার দেখে নিন এই বটির অবস্থা, একেবারে ঝকঝকে চকচকে, মনে হচ্ছে সবে মাত্র বানানো হয়েছে।
তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে ঘরে বসেই বটি পরিষ্কার করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো মাঝে মাঝে এভাবে বটি পরিষ্কার করলে আপনাদের বটিটা কিন্তু ধারও নষ্ট হবে না, সারা জীবন নতুনের মতো থাকবে। তো কিছু কিছু ঘরোয়া উপায় জেনে রাখলে মেয়েদেরই কিন্তু সুবিধা হয়, অনেক ছোটোখাটো ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। এবারে চলে যাচ্ছে পরবর্তী টিপসে। এখানে নিয়েছি আমি একটি পলি ব্যাগ। এই ধরনের পলি ব্যাগ কিন্তু সবার বাসাতেই থাকে। তো পলি ব্যাগটা আমি প্রথমেই যে কুচকি আছে সেটা এভাবে শার্ট করে নিচ্ছি। তো নেওয়ার পরে এখানে আমি একটি কেচি নিয়েছি, কেচি নিয়ে এই হাতল দুটো ঠিক এইভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো এভাবে কেটে বাদ দেওয়ার পরে আমি যেটা করব, ঠিক এই সাইডে লম্বা লম্বা করে কেটে নিব। তো দেখুন আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এইভাবে কিন্তু পুরো পলিব্যাগটাই কেটে নিতে হবে, তবে মাথার অংশে আমি পুরোটা কাটছি না, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। ও মাথার অংশে আমি এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ জায়গা খালি রাখছি, আর অবশ্যই কিন্তু এই খালি জায়গাটা রাখতে হবে, পুরোটা কেটে ফেলা যাবে না। তো আমি এইভাবে কেচি দিয়ে পুরো পলিব্যাগটাই সমান করে কেটে নিচ্ছি। খুব বেশি মোটা মোটা করে কাটলে কিন্তু আপনি এই কাজের সুবিধা পাবেন না। তো আমি এইভাবে চিকন চিকন করে দেখুন পুরো পলিব্যাগটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমি এখানে নিয়েছি একটি খুন্তি। আমাদের বাসায় এরকম খুন্তি কিন্তু দেখা যায় সরি থাকে, আবার অনেক সময় দেখা যায় অনেক খুন্তি আমরা বাতিলও করে দিই। তো সেই টাইপের একটি খুন্তি নিয়ে নেবেন। নেওয়ার পরে ঠিক যেই সাইডে জোড়া লাগানো আছে কেটে ফেলি নাই, সেই সাইডে এভাবে পেঁচিয়ে দিতে হবে খুন্তির মাথায়। তারপরে এখানে একটি রাবার নিতে হবে, অথবা আপনি যে কোনো একটা দড়ি দিয়ে এই গোড়ার অংশটা শক্ত করে বেঁধে দিবেন। তো দেখুন আমি এইভাবে শক্ত করে বেঁধে দিয়েছি। এটা কি তৈরি হলো জানলেও অবাক হয়ে যাবেন। আমাদের বাসায় কিছু কিছু জায়গা আছে যেগুলো আমরা পরিষ্কার করতে পারি না, আর পরিষ্কার করতে না পারার কারণে সেই সকল জায়গায় কিন্তু তেলাপোকার টিকটিকি বিভিন্ন ধরনের পোকামাকড়ের উৎপাত ঘটে। তো যেমন ধরুন এই যে ওয়াশিং মেশিনের পাশে অনেক চিকন জায়গা, আমি ওয়াশিং মেশিনটা সবসময় সরাতেও পারি না অনেক ভারী হওয়ার কারণে, এবং পরিষ্কারও করতে পারি না। ঠিক নিচের অংশটাও তেমনই হয়, এখানে হাতও প্রবেশ করে না, মবও প্রবেশ করে না। তো আপনি খুব সহজেই এভাবে খুন্তির সাহায্যে পলিথিন পেঁচিয়ে এই জায়গাগুলো ক্লিন করে নিতে পারবেন। এভাবে ফার্নিচারের চিপায় চাপায়ও পরিষ্কার করতে পারবেন, তাহলে তেলাপোকা, টিকটিকি এবং ঝুল হবে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।